ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন ঢাকা মহানগর পূর্ব কর্তৃক আয়োজিত আজকের কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম মহাসচিব, উপস্থিত প্রধান বক্তা ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের সেক্রেটারি জেনারেল, অন্যান্য দায়িত্বশীলগণ, নবাগত ছাত্র বন্ধুগণ, সংবর্ধিত ছাত্র ভাইয়েরা, একটু আগে ছাত্র আন্দোলনের সেক্রেটারি জেনারেল সহ অন্যান্য বক্তারা ছাত্র আন্দোলন আদর্শ, বর্তমান বাস্তবতা, দেশ জাতি নিয়ে কথা বলেছেন। আমি কয়েকটি প্রশ্ন আপনাদের কাছে রাখবো, আপনারা উত্তর দিলে আমি ইনশাআল্লাহ কথা শুরু করব। আমরা শিক্ষিত হচ্ছি বা শিক্ষা গ্রহণ করছি, আমাদের ভবিষ্যৎ প্ল্যান হচ্ছে আমি শিক্ষিত হব, জাতিকে শিক্ষিত করব, দেশ এবং জাতির জন্য কিছু অবদান রাখবো, ঠিক না? কিন্তু এখন যদি প্রশ্ন করি আপনাকে যে এখান থেকে আগামী জীবনে লেখাপড়া শেষ করে কে কে একজন বড় চোর হবে, কেউ রাজি আছেন? বড় একজন দুর্নীতিবাজ হবেন, কেউ রাজি আছেন? বড় একজন সন্ত্রাস হবেন, কেউ কি রাজি আছেন? অবশ্যই না। কারণ আমাদের মেধা, আমাদের বিবেক, আমাদের জ্ঞান একথাই বলে আমি নিজে শিক্ষা গ্রহণ করব, অন্যকে শিক্ষা প্রদান করব, দেশ এবং জাতির জন্য অবদান রাখব। কিন্তু বাস্তবতা এবং সত্য কথা হচ্ছে আজকে বাংলাদেশে যারা বড় বড় চোর, বাংলাদেশের ব্যাংক থেকে কোটি কোটি টাকা, 80,000 কোটি টাকা কে চুরি করলো? একজন রিক্সাওয়ালা, একজন ঠেলাওয়ালা বা একজন মুচি মেথর? অবশ্যই না। যিনি একজন টপ লেভেলে লেখাপড়া করেছেন, সর্বোচ্চ ডিগ্রি লাভ করেছেন, তিনি বাংলাদেশ ব্যাংকের যেই জায়গাগুলো থেকে টাকা যাওয়ার সম্ভাবনা, টাকা নেওয়া সহজ, সেখানে তিনি চাকরিরত বা কর্মরত, ঠিক না? বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাবেক ডক্টর আতিউর রহমান, তিনি গভর্নর থাকা অবস্থায় সেখান থেকে টাকা চুরি হয়েছে। তিনি কি ছিলেন ইতিহাস হয়তো অনেকে পড়ে থাকবেন। উনি টাঙ্গাইল ক্যাডেট কলেজ থেকে লেখাপড়া করে বিসিএস ক্যাডার হয়ে সর্বোচ্চ ডিগ্রি লাভ করে তিনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর হয়েছিলেন। কিন্তু টাকাটা আমি বলবো না তিনি চুরি করেছেন, কিন্তু বাস্তবতা তার গভর্নর থাকা অবস্থায় টাকা চুরি হয়ে গিয়েছে, ঠিক না?
আজকে আমাদের পাশেই সচিবালয়, যারা দেশ পরিচালনা করেন, মন্ত্রী মহোদয়রা দেশের পরিকল্পনা গ্রহণ করেন আর সচিবরা এটাকে বাস্তবায়ন করেন। আজকে যারা সচিবরা আছেন, বেতন কত টাকা? গত পে স্কেলে তাদের সর্বোচ্চ বেতন হয়েছে 80,000 টাকা। অথচ ঢাকা শহরে একজন সচিব যদি তার ক্যাবিনেট নিয়ে থাকতে হয়, তার 80,000 টাকা অন্ততপক্ষে সারা মাস মোটামুটি চলে যায়, ঠিক না? তার গাড়ি কেনার, তার ফ্ল্যাট বাড়ি কেনার কোনো সুযোগ থাকার কথা নয়। অথচ এখানে যারা সচিব মহোদয়রা আছেন, খোঁজ করলে হয়তো বা দু একজন পাওয়া যাবে যাদের হয়তো গাড়ি বাড়ি নেই। ম্যাক্সিমাম দেখবেন ঢাকা শহরে কয়েকটি গাড়ির মালিক, কয়েকটি বাড়ির মালিক, কয়েকটি ফ্ল্যাটের মালিক, ইভেন কি বহির্বিশ্ব বিভিন্ন জায়গাতে তিনি বাড়ির মালিক। তাহলে এটা কিভাবে বুঝলাম, কিভাবে সম্ভব হলো? এটা নিশ্চিত বলা যায় তিনি বৈধ পন্থায় এগুলি করার সুযোগ সরকার তাকে দেন নেই, অবৈধ পন্থায় এগুলি করেছে, এটাই স্বাভাবিক, ঠিক না? তাহলে তিনি বড় শিক্ষিত, তিনিও সবচেয়ে বড় ডিগ্রিধারী ব্যক্তি একজন, অনার্স মাস্টার্স কমপ্লিট, হয়তো বা সেও বিসিএস ক্যাডার। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে পত্রিকা এসেছে, একজন বিসিএস ক্যাডার প্রাপ্ত এসপি, তিনি এক থানায় একজন আসামিকে জোর করে তার পকেটের মধ্যে মাদক দ্রব্য ঢুকিয়ে দিয়ে মাদক কেসে ফাঁসানোর জন্য চেষ্টা করেছে, দেখেছেন না? তাহলে এখন বলেন, তিনি বিসিএস ক্যাডার হলেন, সর্বোচ্চ ডিগ্রি লাভ করলেন, তিনিও এখন মাদকাসক্ত বলেন বা চোরাচালানি বলেন অথবা দুর্নীতির সাথে জড়িত বলেন। তাহলে একটু আগে যে বলেছিলাম, যারা আমরা এখানে বসে আছি, আমরা স্বপ্নেও একথা ভাবি না যে আমি একজন দেশের সর্বোচ্চ চোর হব, দেশের সর্বোচ্চ একজন দুর্নীতিবাজ হব, দেশের সর্বোচ্চ একজন মাদকাসক্ত ব্যক্তি হব, এটা কখনোই ভাবি না, ঠিক না? কিন্তু আজকে আমার সমাজ, আপনার সমাজ, আপনার দেশ, আমার দেশ, আজকে আমাকে অথবা আপনাকে অথবা আপনার ভাইকে অথবা অন্য কাউকে এই কাজগুলি করার জন্য হয়তো বাধ্য করে অথবা উৎসাহিত করে। কি আজকে যারা চুরি করতেছে, ব্যাংক ডাকাতি যারা করেছেন, যারা সচিবালয়ে বসে বসে লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন টাকার মালিক হচ্ছেন, যারা আজকে মাদক সম্রাট হচ্ছেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হচ্ছেন, এক কথায় যারা অবৈধ পন্থায় টাকার মধ্যে টাকার মালিক হচ্ছে, তারা কিন্তু বড় বড় শিক্ষিত। তারা তাহলে কেন এগুলি করতেছে? হয়তো বসে অভ্যাসে পরিণত হয়েছে, অথবা তাকে প্রেশার ক্রিয়েট করা হয়েছে, তাকে বাধ্য করা হয়েছে, অথবা পরিবেশ তাকে বাধ্য করেছে টাকাগুলি নেওয়ার জন্য, অথবা নিজে উৎসাহিত হয়েছে টাকা নেওয়ার জন্য। তাহলে বন্ধুগণ, এখন এই পরিবেশ, যেই পরিবেশ আপনাকে হাতছানি দিচ্ছে, যে সমাজ আপনাকে হাতছানি দিচ্ছে, যে রাষ্ট্র আপনাকে হাতছানি দিচ্ছে, যে স্থান আপনাকে হাতছানি দিচ্ছে যে আসুন আপনি সর্বোচ্চ ডিগ্রি লাভ করুন, ডিগ্রি লাভ করে আমার এখানে আসুন, আমার চেয়ারে বসুন, গভর্নর হন, সচিব হন, ডিসিএসপি হন, এডিশনাল এসপি হন, আপনি তাহলে কি করতে পারবেন? এভাবে গাড়ি এবং বাড়ি মালিক হতে পারবেন। এই পথগুলি কিন্তু আপনাকে আমাকে আহ্বান করছে। এখন আপনার কাছে এই প্রশ্ন একটু আগেই করেছিলাম, সুন্দর উত্তরও দিয়েছিলেন, কেউ এইগুলির সঙ্গে জড়িত চান না। কিন্তু বন্ধুগণ, শিক্ষার্থী ভাইয়েরা, আসলে বাস্তবতা হচ্ছে আপনি হয়তো জড়িত চাবেন না বা চাচ্ছেন না, আপনার ইচ্ছে নেই, কিন্তু আপনাকে বাধ্য হতে হবে ওখানে গেলে হয়তো বা। এখন কি করতে পারি? তাহলে আপনি যেহেতু চোর হতে চান না, একজন বড় মাদকাসক্ত ব্যক্তি হতে চান না, দুর্নীতিবাজ ব্যক্তি হতে চান না, দেশ এবং জাতির জন্য কল্যাণকর ব্যক্তি হতে চান, তাহলে আপনার কি কাজটি করা প্রয়োজন? ছাত্র বন্ধুগণ, আপনাকেই মনে রাখতে হবে ওই স্থানগুলি আপনাকে দখল করতে হবে বা ওই স্থান আপনাকে যেতে হবে বা আপনি যাবেন, কিন্তু আপনাকে মনে রাখতে হবে যেই কাজগুলি করে ওই হিরো ব্যক্তি আজকে জিরো হয়েছে, যে কাজগুলি করে একজন সচিব, একজন ডিসি, একজন এসপি, একজন অ্যাডিশনাল এসপি, একজন এই বিসিএস ক্যাডার বা একজন গভর্নর অথবা একজন সচিব যে কাজগুলি করে আজকে জিরোতে পরিণত হয়েছে, মানুষের কাছে জাতির কাছে একজন চোর বলে আখ্যায়িত হয়েছে, সেই কাজগুলি আপনার করা যাবে না। এখন বলবেন, ভাইজান আমি তো চেয়ারে বসলে হয়তো আমাকে বাধ্য করবে। হ্যাঁ, আমি আগেই বলেছি, আপনার পরিবেশ আপনাকে বাধ্য করবে বা আপনার প্রেশার ক্রিয়েট করবে, আপনাকে হয়তো অস্ত্র ধরবে, তুমি না নিলে তোমার লাশ পড়ে যাবে রাস্তায়, তুমি না নিলে তোমার ছেলে মেয়ে লাশ ফেলে দেবো ইত্যাদি বলতে পারে। কিন্তু বন্ধুগণ, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন আপনাকে প্রাণ দিচ্ছে কিভাবে আপনি এই সমাজ থেকে, ওই স্থানগুলি থেকে বা এই সমস্ত ব্যক্তির থেকে, এই সমাজ, জাতি, দেশ থেকে, দেশের এই অপকর্ম দিক থেকে আপনি কিভাবে বাঁচবেন। এখানে দুইটি কথা, একটি হচ্ছে আপনি ব্যক্তিগতভাবে আপনাকে ভালো হতে হবে, দ্বিতীয় কথাটি হচ্ছে আপনাকে ওই স্থানগুলি ভালো করার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। অর্থাৎ আপনি ব্যক্তি হিসাবে একজন সলিড ব্যক্তি হতে হবে, নিট অ্যান্ড ক্লিন ম্যান হতে হবে, আপনি একজন ভালো স্বচ্ছ মানুষ হবেন। পাশাপাশি যে স্থানে যাবেন সেই স্থানগুলোকে আপনার স্বার্থ অনুযায়ী আপনার চেষ্টা করতে হবে এই জায়গাগুলো নিট অ্যান্ড ক্লিন রাখা, সুন্দর সুস্থ রাখা, ভালো রাখা, দুর্নীতিমুক্ত রাখা, দুর্নীতিযুক্ত নয়। এখন তাহলে কি করতে হবে আপনাকে? ভালো হতে হলে অবশ্যই আপনাকে একজন ভালো মানুষের কাছে যেতে হবে, আপনার ভালো বন্ধু গ্রহণ করতে হবে। একটু আগেই সেক্রেটারি জেনারেল মহোদয় বলেছিলেন, আজকে ছাত্র সমাজ ছাত্রদের বন্ধুদের মাধ্যমেই বা বন্ধু সার্কেল বা বন্ধুরাই এক ছাত্রকে খারাপ বানাচ্ছে, এক ছাত্রকে ভালো বানাচ্ছে।
আমি বলবো না আপনার বন্ধুরা খারাপ, কিন্তু হ্যাঁ, আমি আপনাকে কথা বলবো, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের প্রত্যেকটি সদস্য, প্রত্যেকটি কর্মী, প্রত্যেক দায়িত্বশীল একজন সলিড এবং নিট অ্যান্ড ক্লিন ম্যান, একজন ভালো মানুষ, ভালো ছাত্র, মেধাবী ছাত্র, সমাজ এবং জাতির জন্য একটা ভালো ফসল, ভালো একজন মডেল ম্যান মানুষ। অতএব আপনাকে আহ্বান জানাবো, আপনি যদি ভালো হতে চান, একা একা ভালো হওয়া সোর্ট অফ অত্যন্ত কঠিন। আপনার ভালো হওয়ার জন্য একজন ভালো বন্ধু প্রয়োজন, আর ভালো হওয়ার জন্য ভালো একজন মানুষ প্রয়োজন, ভালো হওয়ার জন্য ভালো একটা পরিবেশ প্রয়োজন, ভালো হওয়ার জন্য ভালো একটি মন প্রয়োজন। অতএব এই বিষয়গুলি আপনাকে ইসলাম দিবে, ইসলাম ছাড়া আর কেউ দিবে না। ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন আপনাকে welcome জানিয়েছে, আহ্বান জানিয়েছে আজকের প্রোগ্রামে। অতএব এই প্রোগ্রামে এসেছেন যেহেতু, ছাত্র আন্দোলন আপনাকে বলতে চায়, আপনার যে জীবনটি রয়েছে, এলোমেলো জীবন, অগোছালো জীবন, সাজানো জীবন নয়। এমন একটি এলোমেলো জীবনকে সুন্দর একটি জীবনে পরিণত করতে চাই, এলোমেলো জীবনকে সাজানো জীবনে পরিণত করতে চাই, একটি অভদ্র জীবনকে ভদ্রতায় পরিণত করতে চাই, অসভ্য দেশ বা জাতি বা সমাজকে পরিবর্তন করে সভ্য দেশ জাতি বানাতে চাই, আপনাকে একজন সুন্দর মানুষ বানাতে চাই। অতএব আহ্বান জানাবো, আপনি আসুন, আপনার পরিবার ভালো হয়ে যাবে। আপনি আসুন, আপনার সমাজ ভালো হয়ে যাবে। আপনি আসুন, আপনার রাষ্ট্র ভালো হয়ে যাবে। তাহলে একদিন আর একদিন আপনি যেমন একটা স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছেন, সেটা বাস্তবায়ন করা সম্ভব হবে। আপনি যেমন সোনার মানুষ হতে চান, আপনি সোনার দেশ গঠন করতে চান, ঠিক তদ্রূপ সম্ভব হবে, অর্থাৎ সম্ভব নয়। অতএব আসুন, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন আপনাকে আহ্বান জানিয়েছে, ইসলামের পক্ষে আসুন, ইসলামকে গ্রহণ করুন, ইসলামকে জীবনে ধারণ করুন, ইসলামকে দেশ ও জাতির জন্য কল্যাণ হিসেবে গ্রহণ করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে দেশ এবং জাতির জন্য সুন্দর একটি ভবিষ্যতের জন্য আল্লাহ পাক আমাদের ইসলাম গ্রহণ করার তৌফিক দান করুক। আমা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।